ইতিহাসের বিশ্বস্ত পুঁথিগুলিতে একটি অমর কাহিনী লিপিবদ্ধ আছে, যা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে প্রবাহিত হয়ে মানুষের হৃদয়ে প্রেম, ত্যাগ ও আল্লাহর প্রতি নিষ্ঠার আলো জ্বালিয়েছে। এই গল্প একজন দরবেশের, যার জীবন ছিল ভ্রাম্যমাণ, আত্মা ছিল সত্যের সন্ধানী এবং হৃদয় ছিল ঐশ্বরিক প্রেমে মগ্ন। তার যাত্রা, তার প্রেম এবং তার ত্যাগের এই কাহিনী আমাদের শেখায় যে সত্যিকারের ভালোবাসা এবং আল্লাহর পথে নিবেদনই জীবনের সর্বোচ্চ অর্জন। এই গল্প শুধু একটি ঘটনা নয়, বরং এটি একটি আলোকবর্তিকা, যা আমাদেরকে দুনিয়ার ক্ষণস্থায়ী ঐশ্বর্য ত্যাগ করে আল্লাহর নৈকট্যের পথে চলতে উদ্বুদ্ধ করে। বলা হয় যে আবদুল্লাহ নামে একজন দরবেশ কালান্দার ছিল, যার কোনো স্থায়ী ঠিকানা ছিল না। তিনি সবসময় সফরে থাকতেন। এভাবে সফর করতে করতে তিনি মদিনা শহরে পৌঁছান এবং শহরের বাইরে একটি কুটির তৈরি করে সেখানে থাকতে শুরু করলেন। একদিন কোনো প্রয়োজনে তিনি শহরে গেলেন। সময়ের সংযোগে ঠিক সেই সময়ে মদিনার বাদশাহার মেয়ে বাগানে বেড়াতে গিয়ে ফিরছিল। পথে বিলাসবহুল ব্যবস্থা করা হয়েছিল। পথের দুপাশে নারী ও শিশুরা জড়ো হয়েছিল। যারা শাহজাদির অভ্যর্থনার জন্য দাঁড়িয়েছিল, তাদের সঙ্গে আবদুল্লাহ ফকিরও একপাশে দাঁড়িয়ে গেলেন। যখন শাহজাদি ফাতিমার পালকি তার পাশ দিয়ে গেল, তখন হঠাৎ তীব্র হাওয়ার কারণে পালকির পর্দা উঠে গেল। ফকিরের দৃষ্টি যখন শাহজাদি ফাতিমার সুন্দর মুখের উপর পড়ল, তখন তিনি হৃদয় প্রাণ দিয়ে তার প্রেমে পড়লেন। খুশি হয়ে তিনি শাহজাদির সওয়ারির পিছনে বাদশাহী প্রাসাদ পর্যন্ত গেলেন এবং অনেকক্ষণ বাইরে দাঁড়িয়ে রইলেন। যখন সওয়ারি প্রাসাদের ভিতরে চলে গেল, তিনি একজন খাদেমের কাছে জিজ্ঞাসা করলেন, এই প্রাসাদ কার এবং পালকিতে কে ছিল? লোকেরা জানাল যে এটি শাহী প্রাসাদ এবং পালকিতে শাহজাদি ফাতিমা সাহেবা ছিলেন, যিনি বাগানে বেড়াতে গিয়েছিলেন। এ কথা শুনে আবদুল্লাহ ফকির সোজা বাদশাহার দরবারে পৌঁছালেন, যেখানে বাদশাহার দরবার বসেছিল। ফকির দরবারে বাদশাহার সামনে গিয়ে দাঁড়ালেন এবং আর্জি করলেন। বাদশাহ তার ওজির ইউসুফকে বললেন, এই ফকিরের কাছে জিজ্ঞাসা করো সে কি চায়। ওজির ফকিরের কাছে গিয়ে আগমনের কারণ জানতে চাইলেন। আবদুল্লাহ ফকির কোনো ভয় বা দ্বিধা ছাড়াই পুরো ঘটনা বর্ণনা করলেন এবং বললেন, আমি বাদশাহার মেয়ের সঙ্গে বিয়ে করতে চাই। বাদশাহকে বলো তিনি তার মেয়েকে আমার স্ত্রী হিসাবে দিয়ে দিন। ফকিরের কথা শুনে উজিরের খুব রাগ হল, কিন্তু শাহী আদবের কারণে তিনি চুপ থাকলেন। তিনি বাদশাহার সামনে ফিরে এসে নীরবে দাঁড়ালেন।
বাদশাহ ওজিরের মুখের ভাব দেখে বুঝলেন যে কোনো অস্বাভাবিক ব্যাপার আছে। তখন বাদশাহ ওজিরকে নির্দেশ দিলেন, নিঃসংকোচে ঘটনার সত্যতা আমাকে জানাও। ওজির আদবের সঙ্গে বললেন, হুজুর, এই ফকির যা বলেছে আমার সম্মান তা আমার মুখে আনতে দেয় না। যখন বাদশাহ বারবার জোর দিলেন, তখন ওজির ফকিরের বলা কথাগুলো বাদশার সামনে বর্ণনা করলেন।
বাদশাহ একথা শুনে কিছুক্ষণ নীরব থাকলেন এবং মাথা নত করলেন। তারপর তিনি আবদুল্লাহ ফকিরকে তার সামনে ডেকে পাশে বসালেন। বাদশাহ তার বংশপরিচয় জানতে চাইলেন। যখন তিনি ফকিরের উচ্চ বংশের কথা জানলেন, তখন বললেন, হে দরবেশ, নিশ্চিন্ত থাকো। তোমার উচ্চ বংশের কারণে আমার মেয়ের সঙ্গে তোমার বিয়েতে আমার কোনো আপত্তি নেই। তবে একটু ধৈর্য ধরো, আমি আগে শাহজাদি ফাতিমার মা এবং শাহজাদির সঙ্গে পরামর্শ করে তোমাকে জবাব দেব। ইতিমধ্যে ফকির বাদশার এই জবাবে খুশি হয়ে তার কুটিরে ফিরে এলেন। আবদুল্লাহ ফকির 3-4 দিন অপেক্ষা করলেন এবং তারপর বাদশাহ মদিনার দরবারে হাজির হলেন। সালাম করার পর তিনি বসলেন। মদিনার বাদশাহ তার মেয়ের বিয়ে আবদুল্লাহ ফকিরের সঙ্গে করতে রাজি ছিলেন, কিন্তু তার ওজির ইউসুফ কোনোভাবেই এই কথা মেনে নিতে প্রস্তুত ছিলেন না যে বাদশার মেয়ে, যিনি একজন শাহজাদি, তাকে একজন ফকিরের সঙ্গে বিয়ে দেওয়া হবে। বাদশাহ ওজিরকে অনেক বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু যখন ওজির এই বিষয়ে একমত হলেন না, তখন বাদশাহ বললেন, আমি এই ফকিরের সঙ্গে প্রতিশ্রুতি দিয়েছি, এখন এর বিরুদ্ধে কিভাবে যেতে পারি এবং কিভাবে প্রত্যাখ্যান করব? আমি এই পরিস্থিতিতে খুবই লজ্জিত বোধ করছি। ওজির বললেন, হুজুর, এই বিষয়টি আমার উপর ছেড়ে দিন, আপনি নিজে কিছু বলবেন না, বাকি সব আমি দেখে নেব। ওজির বললেন, আমি এই দরবেশের সঙ্গে কোনোভাবেই মানব না। তারপর ওজির একটি পরিকল্পনা তৈরি করলেন। শাহী খাজানা থেকে সবচেয়ে মূল্যবান মুক্ত, যা অতুলনীয় এবং দুর্লভ ছিল, বের করলেন এবং আবদুল্লাহ ফকিরের সামনে উপস্থাপন করলেন। তারপর ওজির বললেন, যদি তুমি বাদশার মেয়ের সঙ্গে বিয়ে করতে চাও, তবে এর একটি শর্ত আছে। শর্ত হল, এরকম আরেকটি মুক্ত এনে দিতে হবে, যাতে এটি জোড়া হয় এবং শাহজাদি ফাতিমার কানের দুল তৈরি করা যায়। ওজিরের কথা শুনলেন এবং বললেন, ঠিক আছে, এটাই দরকার। ওজির বললেন, হ্যাঁ, ঠিক এরকম আরেকটি মুক্ত দরকার। আবদুল্লাহ ফকির ওজিরের কাছ থেকে পাকা প্রতিশ্রুতি নিলেন এবং সেখান থেকে রওনা হলেন। ফকির জানতেন যে এরকম দুর্লভ মুক্ত সমুদ্র থেকে পাওয়া যায়, তাই তিনি সমুদ্রের তীরে পৌঁছালেন। নূর সমুদ্রের তীরে পৌঁছে আবদুল্লাহ ফকির সমুদ্রের পানি বের করতে শুরু করলেন। এমনকি আল্লাহর নির্দেশে একজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তি সেখানে এলেন এবং দরবেশের কাছে জিজ্ঞাসা করলেন, হে দরবেশ, আল্লাহ তালা তোমার পরিশ্রম কবুল করেছেন, এখন হাত থামাও। আমাকে আল্লাহ তোমার কাছে পাঠিয়েছেন যাতে তোমার মুরাদ পূরণ করি। বলো, তুমি কি চাও?
আবদুল্লাহ ফকির একথা শুনে খুব খুশি হলেন। বয়োজ্যেষ্ঠকে সালাম করে বললেন, হে আল্লাহর বান্দা, আপনি আমাকে পরিশ্রম থেকে কেন থামালেন? যদি আরও কিছু সময় নষ্ট হয়, তবে আমার ব্যর্থতার আশঙ্কা আছে। বয়োজ্যেষ্ঠ বললেন, হে দরবেশ, যদি তুমি হাজার বছর ধরে সমুদ্র থেকে পানি বের করতে থাকো, তবুও এই সমুদ্র শুকিয়ে যাবে না। ভালো হবে তুমি তোমার ইচ্ছা বলো, যাতে আল্লাহ তা পূরণ করেন। আবদুল্লাহ ফকির তার পুরো কাহিনী বয়োজ্যেষ্ঠের সামনে বর্ণনা করলেন।
বয়োজ্যেষ্ঠ বললেন, এখানে শান্তিতে বসো। আল্লাহর নির্দেশে আমি তোমার সামনে এত মুক্তোর স্তূপ করব যে তুমি সেগুলো বহন করতে পারবে না। আবদুল্লাহ ফকির নীরবে বসে গেলেন। তারপর বয়োজ্যেষ্ঠ অদৃশ্য হয়ে গেলেন। সেই মুহূর্তে সমুদ্রে ঝড় উঠল, ঢেউ উঁচু হতে শুরু করল এবং সমুদ্র উত্তাল হয়ে উঠল। অসংখ্য মুক্তো এবং শামুক সমুদ্রের তীরে জমা হয়ে গেল। তারপর অদৃশ্য থেকে একটি আওয়াজ এলো, হে দরবেশ, যত মুক্তো নিতে চাও এখান থেকে নিয়ে নাও। আবদুল্লাহ ফকির শুক্রিয়া সিজদা করলেন এবং সব শামুক ভেঙে তা থেকে মুক্তো বের করতে শুরু করলেন। তিনি ডিমের সমান 12টি মুক্তো বের করলেন, যেগুলো এত দুর্লভ এবং মূল্যবান ছিল যে কোনো বাদশাহর খাজানায়ও তেমন কিছু থাকতে পারে না। আবদুল্লাহ ফকির এই সব মুক্তো তার থলিতে লুকিয়ে মদিনা শহরের দিকে রওনা হলেন। রাত কোনোভাবে তার কুটিরে কাটিয়ে দিলেন। সকাল হতেই নামাজ এবং ওয়াজিফা থেকে ফারিগ হয়ে আবদুল্লাহ ফকির বাদশাহর দরবারে হাজির হলেন। তিনি যে 12টি মুক্তো তার থলিতে লুকিয়েছিলেন তা বাদশাহর সামনে রাখলেন এবং বললেন, আপনি আমার কাছে শুধু একটি মুক্তো চেয়েছিলেন, কিন্তু আল্লাহ আমাকে এত বেশি মুক্তো দিয়েছেন যে আপনি সেগুলো দেখলে আপনার চোখ ধাঁধিয়ে যেত। এখন এই 12টি মুক্তো আমি বেছে নিয়ে আপনার সামনে পেশ করেছি। আপনি এগুলো নিন এবং আপনার প্রতিশ্রুতি পূরণ করুন। বাদশাহ এই মুক্তোগুলো দেখে বিস্মিত হয়ে গেলেন। তিনি মুক্তোগুলো নিয়ে ওজির ইউসুফের সঙ্গে পরামর্শ করতে শুরু করলেন যে এখন কি করা উচিত। ওজির আবারও বললেন, মহামান্য বাদশাহর মেয়ে একজন ফকিরের সঙ্গে বিয়ে হবে, এটা সম্ভব নয়। এতে বাদশাহর বড় অপমান হবে। বাদশাহ বললেন, এটা ঠিক, কিন্তু আমি আমার জীবনের জন্য ভয় পাচ্ছি। এই দরবেশ খুবই উচ্চমনা এবং শক্তিশালী বলে মনে হয়। যদি সে আমার বিরুদ্ধে বদদুয়া করে তবে অনুতাপ ছাড়া আর কিছুই হাতে আসবে না। ওজির বললেন, বাদশাহ সালামত, আপনি কিছুক্ষণের জন্য দরবার থেকে উঠে প্রাসাদে চলে যান। আমি এই ফকিরকে দেখে নেব। বাধ্য হয়ে বাদশাহ দরবার থেকে উঠে প্রাসাদের ভিতরে চলে গেলেন। বাদশাহ প্রাসাদে যাওয়ার পর ওজির দরবেশকে ডেকে বললেন, হে মুরাদ, তুমি কোন পাগলামিতে মত্ত হয়েছ? বাদশাহর মেয়ে শাহজাদি তোর মতো দরিদ্রের স্ত্রী হবে? তোর আর্জি কখনো পূরণ হবে না।
ভালো হবে তুমি তোমার প্রাণ বাঁচিয়ে এখান থেকে পালিয়ে যাও, নইলে তোর নিয়তিতে যা লেখা আছে তা পূরণ হবে। দরবেশ কালান্দার জবাব দিলেন, হে জালিম, আল্লাহকে ভয় করো। আমি তো আমার প্রাণ হারিয়েছি, কিন্তু তুমি তোমার নিজের খেয়াল রাখো। আল্লাহকে হাজির নাজির মেনে তুমি প্রতিশ্রুতি ভঙ্গ করছ। তুমি নিজেই আমার সঙ্গে প্রতিশ্রুতি করেছিলে যে এই মুক্তো এনে দিলে বাদশার মেয়ের বিয়ে আমার সঙ্গে হবে, কিন্তু এখন তুমি সেই প্রতিশ্রুতি থেকে মুখ ফিরিয়ে নিয়েছ। আল্লাহর ক্রোধ থেকে ভয় করো।
ওজির দরবেশের কথায় খুব রেগে গেলেন। তিনি চৌপাদারদের নির্দেশ দিলেন, এটাকে ভালোভাবে মারধর করে শহরের বাইরে বের করে দাও এবং কখনও প্রাসাদে ঢুকতে দিও না। চৌপাদাররা ফকির আবদুল্লাহকে ধরে মারধর করল এবং প্রাসাদ থেকে বের করে দিল। আবদুল্লাহ ফকির হতাশ ও বিবৃত হয়ে কাঁদতে কাঁদতে তার কুটিরে ফিরে গেলেন এবং সেখানে দুঃখে বসে রইলেন। যখন শাহজাদি ফাতিমা এই ঘটনার কথা জানলেন, তিনি ধাক্কা খেলেন। এই ঘটনার কিছুক্ষণ পরই বাদশার মেয়ের পেটে তীব্র ব্যথা শুরু হল। লক্ষ লক্ষ চিকিৎসা ও ব্যবস্থা করা হল, কিন্তু কোনো ধরনের সুবিধা হল না এবং দেখতে দেখতে শাহজাদি ফাতিমা মারা গেলেন। হইচই পড়ে গেল। অবশেষে বাদশাহ ওজিরকে ডেকে তাকে খুব বকাবকি করলেন। ওজির মাথা নত করে অনুতপ্ত হয়ে দাঁড়িয়ে রইলেন, কিন্তু এখন অনুতাপে কী লাভ হতে পারত? তারপর শাহজাদি ফাতিমার দাফন ও কাফন বড় আড়ম্বরের সঙ্গে সম্পন্ন হল এবং তার কবরের চারপাশে তাঁবু খাটানো হল। সেখানে সুগন্ধি জিনিস চালানোর ব্যবস্থা ছিল। অসংখ্য কোরআন খতমের জন্য এবং অনেক প্রহরী নিয়োগ করা হয়েছিল পাহারা ও তদারকির জন্য। এই সব প্রহরী শাহজাদি ফাতিমার কবর থেকে সরে গিয়ে পাহারা দিতে শুরু করল। ইতিমধ্যে কুটিরের ভিতরে দরবেশ কালান্দারের হৃদয়ে প্রেমের আগুন জ্বলছিল এবং তিনি কোনোভাবেই শান্তির অনুভূতি পাচ্ছিলেন না। যখন মাঝরাত পেরিয়ে গেল, তিনি বেলচা নিয়ে মকবরার দিকে রওনা হলেন এবং প্রহরীদের চোখ ফাঁকি দিয়ে তাঁবুগুলো পেরিয়ে তার প্রিয়তমার কবরে পৌঁছালেন। কবর খুঁড়ে তার দেহ বের করলেন এবং কবরটি ঠিক করে শাহজাদির দেহ কাঁধে তুলে তার কুটিরের দিকে ফিরে এলেন। কুটিরে পৌঁছে শাহজাদির দেহ দেয়ালের সঙ্গে ঠেস দিয়ে বসিয়ে দিলেন এবং নিজে তার সামনে বসে শাহজাদির দিকে তাকাতে লাগলেন। এখনও কিছুক্ষণ পেরিয়েছিল যখন একজন ব্যক্তি সেখান দিয়ে যাচ্ছিল। সেই ব্যক্তি ছিলেন একজন দক্ষ হাকিম হাসান, যিনি মদিনা শহর থেকে এসেছিলেন। কিন্তু শহরের দরজা বন্ধ থাকায় তিনি এদিক ওদিক ঘুরছিলেন। তিনি বুঝতে পারছিলেন না যে শহরের দরজা বন্ধ, এখন কোথায় যাবেন এবং রাত কাটানোর জন্য তিনি কোনো আশ্রয়ের খোঁজে ছিলেন। তিনি একটি কুটির থেকে আলো আসতে দেখলেন এবং ভাবলেন, এটি নিশ্চয় কোনো দরবেশের আস্তানা হবে। তিনি সেই দিকে রওনা হলেন।
কুটিরের বাইরে পায়ের শব্দ শুনে আবদুল্লাহ ফকিরের মনে হল, হয়তো বাদশাহর গুপ্তচর এসেছে ঘটনার সত্যতা জানতে। এই চিন্তা আসতেই তিনি তার কুটিরের তলগৃহে গিয়ে লুকিয়ে গেলেন। তারপর যখন দরজা খুলল, আরেকজন ব্যক্তি ভিতরে এলো। সেখানে কোনো মানুষ ছিল না, কোনো শব্দ ছিল না, কোনো চিহ্নও পাওয়া যাচ্ছিল না। ইতস্তত নজর ঘুরিয়ে তিনি একটি সুন্দরী মেয়ের দেহালের সঙ্গে ঠেসানো অবস্থায় দেখলেন। তিনি বিস্মিত হলেন যে এত সুন্দরী মেয়ে এই কুটিরে কিভাবে এলো। কিছুক্ষণ তিনি তাকে দেখতে থাকলেন। তারপর যখন তিনি তার চিকিৎসাগত পরীক্ষা করলেন এবং তার নাড়ি পরীক্ষা করলেন, তখন তিনি বুঝলেন যে মেয়েটির তীব্র রোগ হয়েছে। এখনও সে মেয়ে জীবিত ছিল। হাকিম হাসান তৎক্ষণাৎ ছুরি দিয়ে শাহজাদি ফাতিমার একটু রক্ত বের করলেন এবং কয়েক মুহূর্তের মধ্যেই শাহজাদির চোখ খুলে গেল এবং তিনি সেই মারাত্মক রোগ থেকে মুক্তি পেলেন।
হুঁশে আসার পর শাহজাদি ফাতিমা তার সামনে একজন অপরিচিত ব্যক্তিকে দেখে খুব ভয় পেলেন এবং হাকিমের কাছে জিজ্ঞাসা করলেন, বাবা, সত্যি সত্যি বলো, আমি এখানে কিভাবে এলাম? হাকিম হাসান জবাব দিলেন, বেটি, আমি কিছুই জানি না। আমি খুব দূর থেকে এসেছি। শহরে প্রবেশ করতে চেয়েছিলাম, কিন্তু শহরের দরজা বন্ধ ছিল। রাত অনেকটা পেরিয়ে গিয়েছিল এবং আমি কোনো আশ্রয়ের খোঁজেছিলাম যেখানে রাত কাটাতে পারি। এই কুটিরে দূর থেকে আলো দেখা গেল এবং আমি এখানে চলে এলাম। যখন আমি এখানে এলাম, তখন কেউ ছিল না। আমি চারপাশে দেখতে শুরু করলাম এবং তারপর তোমার নিশ্চল দেহের উপর আমার নজর পড়ল। তোমার রোগের কথা বুঝতে পেরেছিলাম, তাই আমি তৎক্ষণাৎ চিকিৎসা শুরু করলাম এবং আল্লাহ তোমাকে সুস্থতা দান করলেন। আমার কাহিনী এখানেই শেষ। এখন তুমি তোমার কথা বলো। তুমি কে, কোথা থেকে এসেছ এবং তোমার সঙ্গে কি কি ঘটনা ঘটেছে? এই সময় দরবেশ কালান্দার এক পাশ থেকে মাথা বের করে শুনলেন যে কোনো আওয়াজ আসছে এবং কেউ কথা বলছে। যখন তিনি মনোযোগ দিয়ে দেখলেন, তখন একজন সাদা দাড়িওয়ালা বয়োজ্যেষ্ঠ, যিনি খুবই পবিত্র চেহারার অধিকারী ছিলেন, শাহজাদি ফাতিমার সঙ্গে কথা বলছিলেন। দরবেশ তৎক্ষণাৎ বাইরে এলেন এবং হাকিম হাসানকে সালাম করে তার সামনে বসলেন। হাকিম তৎক্ষণাৎ বুঝলেন যে এই সেই ব্যক্তি যার জন্য তিনি অপেক্ষা করছিলেন, অর্থাৎ শাহজাদি ফাতিমার স্বামী। হাকিম তার কাছে ঘটনার সত্যতা জানতে চাইলেন এবং দরবেশ কালান্দার শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ঘটনা শোনালেন। হাকিম কিছুক্ষণ নীরবে বসে চিন্তা করলেন এবং তারপর তাদের সান্ত্বনা দিয়ে বললেন, আল্লাহ ভালো করবেন। তারপর দুজনের সম্মতিতে, অর্থাৎ দরবেশ এবং শাহজাদি ফাতিমার মধ্যে একে অপরকে বিয়ের বন্ধনে আবদ্ধ করা হল। যখন সকাল হল, তখন হাকিম হাসান সাহেব দুজনের কাছ থেকে বিদায় নিয়ে শহরে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিলেন।
আবদুল্লাহ ফকির এবং শাহজাদি ফাতিমা, যারা এখন স্বামী স্ত্রী হয়েছিলেন, সেই কুটিরে থাকতে শুরু করলেন। কিছু সময় পর আল্লাহ তাআলা তাদের একটি সুন্দর এবং সৌম্য চেহারার পুত্র দান করলেন। ছেলেটি তার মায়ের মুখের আদলে ছিল এবং অত্যন্ত বুদ্ধিমান ও চতুর ছিল। দুজনে মিলে ছেলের নাম রাখলেন ইব্রাহিম এবং তাকে হৃদয় প্রাণ দিয়ে লালন পালন করতে শুরু করলেন। যখন ইব্রাহিম কিছুটা বড় হল, তাকে শিক্ষা গ্রহণের জন্য মক্তবে ভর্তি করা হল। একদিন সইর করতে করতে মদিনার বাদশাহর মক্তবের কাছ দিয়ে যাওয়ার ঘটনা ঘটল, যেখানে ইব্রাহিম বিন আবদুল্লাহ শিক্ষা গ্রহণ করছিল। মদিনার বাদশাহর এই অভ্যাস ছিল যে তিনি যখন কোনো মক্তবের কাছ দিয়ে যেতেন, তখন কিছুক্ষণের জন্য সেখানে পরিদর্শন করতেন। তিনি মক্তবে প্রবেশ করে তার পরিদর্শন করতেন, শিক্ষকদের পুরস্কার দিতেন এবং শিশুদের নিজের সামনে মক্তব থেকে ছুটি দিতেন। এতে শিশুরা খুব খুশি হতো। তাই এবারও যখন বাদশাহ শিশুদের ছুটি দেওয়ার প্রক্রিয়া শুরু করলেন, তখন হজরত ইব্রাহিম বিন আবদুল্লার পালা এলো এবং যখন তিনি মক্তব থেকে বেরোতে যাচ্ছিলেন, তখন বাদশাহ সেই ছেলের সৌন্দর্য এবং আকর্ষণ দেখে তার প্রতি মুগ্ধ হয়ে গেলেন।
তিনি ছেলেটির মুখে তার মেয়ের ছায়া দেখলেন। বাদশাহ তৎক্ষণাৎ ছেলেটিকে তার কাছে ডাকলেন এবং তাকে কোলে তুলে নিলেন। ছেলের কপালে চুমু খেয়ে তিনি তাকে নিজের সঙ্গে ঘোড়ায় বসিয়ে প্রাসাদে নিয়ে যেতে লাগলেন। যখন বাদশাহ মক্তবের মোল্লার কাছে জিজ্ঞাসা করলেন, এই ছেলে কার? মোল্লা জবাব দিলেন, এটি একজন সম্মানিত কালান্দারের ছেলে, যিনি প্রতিদিন সকালে তাকে মক্তবে নিয়ে আসেন এবং ছুটির সময় ফিরিয়ে নিয়ে যান। বাদশাহ বললেন, আমি এই ছেলেকে আমার সঙ্গে নিয়ে যাচ্ছি। যখন এই ছেলের বাবা আসবেন, তখন তাদের আশ্বস্ত করো এবং আমার কাছে প্রাসাদে পাঠিয়ে দিও। মোল্লা বললেন, হুজুর, খুব ভালো। যখন বাদশাহ ছেলেকে নিয়ে প্রাসাদে পেশ করলেন এবং তার মল্লিকার সামনে হাজির করে বললেন, আমাদের মৃত মেয়ের চেহারা এই ছেলের সঙ্গে কতটা মিলে। মল্লিকাও সেই ছেলেকে কোলে তুলে আদর করলেন এবং তাকে হৃদয়ের সঙ্গে জড়িয়ে ধরলেন। তিনি তার সঙ্গে খুব স্নেহ এবং মমতার সঙ্গে আচরণ করলেন। ইতিমধ্যে দরবেশ কালান্দার যখন ছেলের ছুটির সময় মাদ্রাসায় পৌঁছালেন, তখন মোল্লা দূর থেকে তাকে দেখে দৌড়ে এসে পুরো ঘটনা শোনালেন। আবদুল্লাহ ফকির এই পুরো ঘটনা শুনে খুবই উদ্বিগ্ন হলেন এবং তৎক্ষণাৎ বাদশাহর প্রাসাদের দিকে রওনা হলেন, যেখানে বাদশাহ তার জন্য অপেক্ষা করছিলেন। বাদশাহ আবদুল্লাহ ফকিরকে খুব সম্মান ও শ্রদ্ধার সঙ্গে বসালেন। যদিও তিনি অনেকদিন ধরে ফকিরকে দেখেননি, তবুও তৎক্ষণাৎ চিনে ফেললেন যে এই সেই ফকির যার কথা আগে শুনেছিলেন। আবদুল্লাহ ফকির বাদশাহকে বললেন, আমার এখানে আসার উদ্দেশ্য শুধু আমার ছেলেকে নিয়ে যাওয়া, কারণ তার মা তাকে খুব ভালোবাসে এবং যদি সে তৎক্ষণাৎ তার ছেলের সঙ্গে না দেখা করে, তবে সে নিজের প্রাণ ত্যাগ করবে। বাদশাহ বললেন, সেই মেয়ের মায়ের নাম কি এবং সে কোন খানদানের সঙ্গে সম্পর্কিত? আল্লাহর ওয়াস্তে আমাকে সত্যি সত্যি বলো। আবদুল্লাহ ফকির সত্যের সঙ্গে পুরো ঘটনা এবং বিষয় বাদশাহর সামনে বর্ণনা করলেন। যখন বাদশাহ তার মেয়ের জীবনের সত্য ঘটনা শুনলেন, তখন তিনি তৎক্ষণাৎ আল্লাহর শুকরিয়া আদায় করলেন
এবং আল্লাহর ইচ্ছায় সন্তুষ্ট হলেন। বাদশাহ খুশি হয়ে তার মল্লিকার সঙ্গে হারেমসরায় ফিরে এলেন এবং এই সুখবর শুনিয়ে তার মেয়ের অবস্থা এবং তার জীবন সম্পর্কে জানালেন। বাদশাহ তৎক্ষণাৎ তার মল্লিকাকে সঙ্গে নিয়ে একটি সওয়ারিতে আরোহণ করলেন এবং আবদুল্লাহ, ইব্রাহিম এবং মল্লিকাকে সঙ্গে নিয়ে খুশির সঙ্গে সেই কুটিরের দিকে রওনা হলেন। যখন শাহজাদি ফাতিমা কুটির থেকে তার মা বাবাকে আসতে দেখলেন, তখন তিনি খুশিতে দৌড়ে তাদের পায়ে পড়ে গেলেন এবং সম্মানের সঙ্গে সালাম করলেন। বাদশাহ এবং মল্লিকা তাদের মেয়েকে জড়িয়ে ধরলেন এবং সবাই মিলে খুশির অশ্রু ফেললেন। তারপর শাহজাদি ফাতিমাকে নিয়ে খুশি খুশি প্রাসাদে ফিরে গেলেন। বাদশাহ তার মেয়ে এবং জামাইকে বড় জায়গির এবং এলাকা উপহার দিলেন, যাতে তারা আরামদায়ক এবং শাহানা জীবনযাপন করতে পারেন। কিন্তু দুজন স্বামী স্ত্রী এই উপহার গ্রহণ করতে অস্বীকার করলেন, কারণ তাদের জন্য সরলতা এবং প্রেমপূর্ণ জীবনই সবচেয়ে মূল্যবান ছিল।
শাহজাদি ফাতিমা এবং তার স্বামী বাদশাহী জীবন ত্যাগ করে সরলতা এবং ফকিরির জীবনকে প্রাধান্য দিলেন। এই সিদ্ধান্ত বাদশাহ এবং মল্লিকার জন্য বিস্ময়ের কারণ হল, কিন্তু তারা তাদের পছন্দের প্রতি সম্মান দেখিয়ে খুশি ছিলেন। বাদশাহ তার মেয়ে এবং জামাইয়ের সম্মতিতে সুলতান ইব্রাহিম বিন আবদুল্লাহকে তার উত্তরাধিকারী নিযুক্ত করলেন, কারণ তার কোনো স্ত্রীর থেকে পুরুষ সন্তান ছিল না। কিছুদিন পর বাদশার ইন্তেকাল হল এবং সুলতান ইব্রাহিম বিন আবদুল্লাহ তার নানার স্থানে তখ্তনেশীন হলেন। তিনি খুবই বুদ্ধিমান এবং ন্যায়ের সঙ্গে শাসন চালাতে শুরু করলেন, কিন্তু তার হৃদয় বাদশাহতের প্রতি আকৃষ্ট ছিল না। বলা হয় যে প্রতিটি জিনিস তার মূলের দিকে ফিরে যায় এবং সুলতান ইব্রাহিম বিন আবদুল্লাহর হৃদয়ও ফকিরি এবং দরবেশির দিকে বেশি আকৃষ্ট ছিল, যেখানে তার আত্মা শান্তি পেত। সুলতান ইব্রাহিম বিন আবদুল্লাহর জীবনে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত এল, যখন তিনি এক রাতে তক্তে ঘুমাচ্ছিলেন এবং হঠাৎ বাড়ির ছাদ কাঁপতে শুরু করল। সুলতান জেগে উঠলেন এবং তৎক্ষণাৎ আওয়াজ দিলেন, কে উপরে হাঁটছে? জবাব এলো, উট হারিয়ে গেছে, খুঁজছি। সুলতান রেগে বললেন, হে মূর্খ, ছাদে উট কিভাবে হাঁটতে পারে? কিন্তু জবাবে বলা হল, হে অজ্ঞ মানুষ, আল্লাহ সর্বশক্তিমান, যদি তিনি চান তবে উটকেও ছাদে পৌঁছে দিতে পারেন। কিন্তু তুমি যে স্বপ্নের পোশাক পরে গদিতে ঘুমাচ্ছ এবং আল্লাহকে খুঁজছ, এটা কতটা মূর্খতা! এই কথা সুলতানের হৃদয়ে গভীরভাবে প্রবেশ করল। সেই মুহূর্তে সুলতান তার হৃদয়ে সিদ্ধান্ত নিলেন যে তিনি সমস্ত শাহানা সুখ এবং আরাম ত্যাগ করে মরুভূমির দিকে রওনা হবেন। এই সিদ্ধান্তের সঙ্গে তিনি দরবেশির জীবন গ্রহণ করলেন, কারণ তার হৃদয় এখন আল্লাহর খোঁজে একনিষ্ঠ হয়ে গিয়েছিল। সুলতান ইব্রাহিম বিন আবদুল্লাহ সালতানাতের সমস্ত শানশওকত ত্যাগ করে দরবেশির জীবন গ্রহণ করলেন।
তার জীবনের কাহিনী একটি জীবন্ত উদাহরণ যে আল্লাহর সন্তুষ্টির জন্য নিজেকে উৎসর্গ করা এবং তার ইবাদতে নিমগ্ন থাকাই মানুষের প্রকৃত গন্তব্য।